এটা স্করপিও S2 গাড়ি আছে, S2, এটা 9 সিটার, 2020-র সেপ্টেম্বরের গাড়ি আছে।
S2। আচ্ছা আচ্ছা, S2 মানে 9 সিটার হবে নিশ্চয়ই।
এর মাইলেজ যেভাবেই চালাক 20, 22, 25 আর 25 কিলোমিটার পাবে অন ভিডিওতে, অন ক্যামেরায়।
আর অন ক্যামেরায়
এটা 2,90,000 টাকা, 2,80,000 টাকা করবো।
80,000।
ডি মানে চার চাকায় মানে টানবে, চার চাকায় চলবে, 4x4।
4WD মানে 4x4
এটা একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে। হ্যাঁ, এবার সিট কভার ফভার সব দিক দিয়ে আছে, ল্যামিনেশন ম্যাট আছে।
ডিসপ্লে লাগানো আছে, সব পরিষ্কার একদম নিশ্চয়ই।
আপনার 17 জুলাইয়ের গাড়ি আছে।
আচ্ছা, আবার ডিজেল নিশ্চয়ই
যার হ্যাঁ ডিজেল, এটা 2017 সেপ্টেম্বরের গাড়ি আছে। মাইলেজের দিকে তাকাই তারা ডিজেল গাড়িটাই নেবে।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি Brezza
Brezza ZDI plus Honda Amaze, এটা ডিজেল, হ্যাঁ ডিজেল, সেকেন্ড টাইম টায়ার লাগানো আছে।
diesel petrol, ডিজেল, क्या बात। ওকে, কত নেবেন?
গাড়িটা টোটাল বডি অরিজিনাল পেন্টের গাড়ি আছে। 2017 জুলাইয়ের গাড়ি আছে, 27 সালে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে, 65 না 60?
5,65,000, 5,50,000 করে দেবো, 50-এ করে দেবো।
60 না 50? 50-এ
17 জুলাইয়ের গাড়ি, 27 সালে জুলাই ট্যাক্স।
27শে জুলাই,
যদি পেয়ে যায় তো আসুক, 4,30,000 টাকা দিক, 4,80,000 টাকা দিন, 4,50,000 টাকা দিন, যান।
ব্যাস। না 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 না, তাও প্রাইস
কাস্টমার এসে শুধু চালিয়ে চেপে টেস্ট ড্রাইভ করে দেখে নেবে।
নিশ্চয় নিশ্চয়। W8 XUV
300 W8, W8 optional top model গাড়ি।
300, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ওবি black colour, মানে ব্ল্যাক মাফিয়া।
হ্যাঁ, সেই কাস্টমারের 1 থেকে 2 দিনের মধ্যে লোন হয়ে যাবে।
1 থেকে 2 দিনের ভিতরে লোন কমপ্লিট হবে।
আর এটা 21-এর ম্যানুফ্যাকচার, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার, 24,000 কিলোমিটার রান, রিভেন 24,000।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনার মাত্র, क्या बात है। এটা কত সালে দাদা?
এটা 2020-র সেপ্টেম্বরের গাড়ি আছে। রেনল্ডের কুইড, এটা নিউ শেপ গাড়ি আছে।
কুইড। আচ্ছা, নিউ শেপ, ওবি হোয়াইট কালার,
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দিয়ে দেবো, 2025 সেপ্টেম্বর ট্যাক্স থাকবে, 3,30,000 টাকা দাম,
3,30,000। আর কিছু কমবে না, এটাই থাকবে।
3,20,000-তে করে দেবো, 3 লাখ 10,000 ডিসকাউন্ট।
3,20,000, 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, লোন অ্যাভেলেবেল আছে,
লোন অ্যাভেলেবল আছে, মোটামুটি 2.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
क्या बात। আচ্ছা, তারপরে রেড বুলবুল ব্যালেনো।
রেড বুলবুল ব্যালেনো আছে, এটা আপনার 2015 ডিসেম্বরের গাড়ি আছে, ডিজেল ভিডিএ, এটা আপনার ডেল্টা মডেল আছে।
আচ্ছা, ডিজেল ডেল্টা। আচ্ছা, ডিজেলের ইঞ্জিন ব্যাপারে কিছু বলবেন অডিয়েন্সদের?
ডেল্টা ইঞ্জিন তো A1 engine, ডিজেলের তেল সার্ভিস ভালো।
ডিজেলে অনেক সময় ব্যাক কম্প্রেসার এটা ওটা আসতে পারে,
ব্যাক কম্প্রেসার কি, ডিজেল তো সোনায় সোহাগা, ডিজেল তো সবাই চায়, ম্যাক্সিমাম লোক ডিজেল চায়।
মানে মাইলেজের জন্য
ডিজেলের মাইলেজ তো যথেষ্ট ভালো, এর মাইলেজ যেভাবেই চালাক 20, 22, 25 আর 25 কিলোমিটার পাবে পার লিটার।
আরামসে।
হ্যাঁ, এটা 2015 ডিসেম্বরের গাড়ি আছে, 25শে December tax, first পার্টি ইন্স্যুরেন্স 1 বছর দিয়ে দেবো।
কত সালে বললেন? price কত? ওকে, 4,70,000।
এটা 4,70,000
4.5 লাখে পুরোপুরি করলে হয়?
করে দেবো, করে দেবো, 4.5 লাখ করে দেবো, করে দেবো অবশ্যই।
20,000 টাকা ডিসকাউন্ট করবেন নিশ্চয়ই। আচ্ছা, তারপরেরটা সুইফট
এটা সুইফট ডিজায়ার ভিডিআই ডিজেল 2012 গাড়ি,
ভিডিআই, মানে ডিজেল, ডিজেল সুইফট ডিজায়ার ভিডিআই, মানে বুঝতেই পারছেন ডিমান্ড কতটা এর।
2012 গাড়ি এটা।
12-র গাড়ি, প্রাইস কত রাখবেন? 12
এটা প্রাইসটা আমরা রেখেছি 2,90,000।
2,90,000।
তো অন the টেবিলে না অন the video?
On ভিডিওতে, অন ক্যামেরায়।
অন ক্যামেরায়।
এটা 2,90,000 টাকা, 2,80,000 টাকা করবো।
80,000।
80,000।
নিশ্চয়ই। আচ্ছা, এটাই কি?
এটা স্করপিও S2 গাড়ি আছে।
S2।
S2।
আচ্ছা, S2 মানে 9 সিটার হবে।
এটা 9 সিটার।
নিশ্চয়ই। কত নেবেন বলেন দিন ওয়ান শটে?
এটা আপনার টুকিটাকি টাচ আপের কাজ আছে, সেগুলো আমরা করছি।
মানে আসবেন যখন শোরুম কন্ডিশন।
টাচ আপ করে দিয়ে গাড়িকে ফুল নিকেল ক্রোম ফ্রম সব সাজিয়ে টাজিয়ে দিয়ে, মানে যেভাবে আমার গাড়ি থাকছে।
আচ্ছা, সামনে কি নিউ শেপ গ্রিল?
হ্যাঁ, new shape grill, new shape grill লাগিয়ে দেবো, এটা খুলে ফেলে দেবো।
আর এটা খুলে ফেলে দেবেন? Okay, price on the
touch up করে দিয়ে এটা শুধু বনারটা টাচ আপ হবে আর চারি রাউন্ডটা কালার হবে।
আর বাদ বাকি সব original print.
total body Original paint, পুরো সাজানো গোছানো গাড়ি থাকবে।
क्या बात है। ওয়ান শটে বলেন কত নেবেন?
হ্যাঁ, এটা ওয়ান শটে দাম আসবে আপনার 8,20,000 টাকা।
8 লাখ 20 আমি দিতে পারবো না, 8 লাখ টাকা।
8 লাখ। তাহলে কত দেবেন?
আটে দেবো, আটে।
আটে তো?
হ্যাঁ, আটে হবে?
তো আটেই দেন, আটেই দেন, হ্যাঁ হয়ে যাবে,
7 লাখ 95 হবে না?
করে দেবো, 95 করে দেবো।
করে দেবেন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি কুইড দেখাই। কুইডটা কত সালে?
এটা 2017 সেপ্টেম্বরের গাড়ি আছে।
17 সেপ্টেম্বরে গাড়ি।
2017 সেপ্টেম্বর কি জুলাইয়ের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 2027 সালে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে।
প্রাইস?
ইন্স্যুরেন্সটা আমরা এক বছরে দিয়ে দেবো।
ওকে, নিশ্চয়ই।
গাড়ির চারটে টায়ার নতুন আছে। এটা 2,70,000 টাকা দাম আছে।
2,70,000, 2 লাখ 60-এ নিয়ে যান, 60-এ।
এটা 2,60,000 করে দেবো।
আচ্ছা, তারপরে একটি ডাস্টার, কালারটা দারুণ।
ডান ডান। এটা রেনল্ডের ডাস্টার। এটা হ্যাঁ, এটা খুব সুন্দর কালার আছে।
এটা সাদা, এর কোন মডেল হলো?
এটা মানে অ্যান্টি কালার করা আছে, এরকমই থাকে ডাস্টার, এরকমই থাকে।
কোম্পানি থেকে?
হ্যাঁ, কোম্পানি থেকে এরকম।
তাহলে এর মডেলটা কি আছে?
এটা মরে RXZ, এটা 4WD, মানে চার চাকায় মানে টানবে, চার চাকায় চলবে, 4x4, 4x4।
RXZ 4WD, মানে 4x4। क्या बात है। প্রাইস কত আছে?
এটা প্রাইস 3,80,000 টাকা। আমরা ওয়ান টেবিলে 3.5 করে দেবো, 3.5 লাখ টাকা।
3.5-এ নিশ্চয়ই। আচ্ছা, তারপরে সেলেরিও
এটা মারুতি সুজুকি সেলেরিও আছে।
কত সালের?
এটা VXI গাড়ি আছে, 2017-র, মোটামুটি 17-র, এটা আপনার 27 22, তাই তো?
VXI, 27 ট্যাক্স, 27 বাই
এটা 2017 জুলাইয়ের গাড়ি আছে, জুন জুলাইয়ের গাড়ি আছে।
জুলাই। ওকে, প্রাইস কত আছে?
এটা প্রাইস আমরা 3,60,000 টাকা দাম রেখেছি,
3 লাখ 60, 3.5-এ ডান নিশ্চয়ই।
3.5 ডান।
আচ্ছা, তারপরে 2 লাখ 80 লোন।
মোটামুটি 2,80,000 লোন হয়ে যাবে। 2 লাখ 70-80 হাজার দিলেই লোনের মাধ্যমে চলে যাবে গাড়ি।
আচ্ছা, তারপরে সুইফট
এটা সুইফট ডিজায়ার VDI গাড়ি আছে, 2014-র মেয়ের গাড়ি আছে, 29-এর মে ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
VDI, 14 মে নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা আমরা 4,40,000 টাকা দাম রেখেছি, 4 লাখ 20-তে করে দেবো, 4 লাখ 20।
প্রাইস 4 লাখ 20-তে নিশ্চয়ই। আমরা তো ভিডিও বানিয়ে দেখাচ্ছি, এবার নেওয়ার জন্য অন the স্ক্রিনে দেখেন ফোন নম্বর দিয়েছি, এবং একবার প্র্যাকটিক্যাল আসেন, এসে গাড়িগুলো দেখেন চোখে। আচ্ছা, তারপরে জেন স্টিলো
এটা জেন স্টিলো VXI গাড়ি আছে।
কত সালে এটা গাড়িটা? এত সুন্দর লোক,
এটা 2013 গাড়ি আছে, 28 ট্যাক্স আছে, সেকেন্ড ওনার গাড়ি, মুর্শিদাবাদ নাম্বার করুন।
ভিতরে একদম ফুল পরিষ্কার, আবার সেট লাগানো আছে,
আর ফুল পরিষ্কার, আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে। হ্যাঁ, এবার সিট কভার ফভার সব দিক দিয়ে আছে, ল্যামিনেশন ম্যাট আছে।
ডিসপ্লে লাগানো আছে, সব পরিষ্কার একদম নিশ্চয়ই,
হ্যাঁ, গাড়ি আপনার চারখানা টায়ার নতুন আছে, গাড়ি খুব ফ্রেশ টায়ার।
একদম নতুন টায়ার এখনো দেখেন সেইভাবেই সব, এত বড় বড়, এত বড় বড় আছে।
হ্যাঁ, আপনার হুইল ক্যাপ ফ্যাপ দিয়ে সব সাজানো আছে।
এটা 1,80,000 দাম রাখা আছে।
কত নেবেন? একদম ফিক্সড প্রাইস করেন দিন এই গাড়িটায়
ফিক্স প্রাইস 1,65,000 টাকা, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে। আর যদি থার্ড পার্টি যদি নেয় তাহলে 1,60,000 টাকা করে দেবো।
1,65,000-তে। क्या बात है। আচ্ছা, একটি কুইড দেখায়।
থার্ড পার্টি ইন্স্যুরেন্স 2026 পর্যন্ত আছে।
আচ্ছা, একটি কুইড দেখায়, RXT ক্লাম্বার, নিশ্চয়ই ওই জন্যই ব্লুর সাথে এই অরেঞ্জ কালারটা,
এটা রেনল্ডের কুইড ক্লাইম্বার আছে, কুইড ক্লাইম্বার। হ্যাঁ, ব্লুর সঙ্গে এই অরেঞ্জটা থাকবে।
1000 সিসি ইঞ্জিন।
হ্যাঁ, এটা 1000 সিসি ইঞ্জিন আছে। এটা আপনার 2000, এটা 1000, এটা 2000 আপনার 17 জুলাইয়ের গাড়ি আছে, জুলাই কি সেপ্টেম্বরের।
আর একটা পাওয়া যায় 800 সিসি, এটা হলো 1000 সিসি। আচ্ছা আচ্ছা, প্রাইস কত নেবেন?
এটা আপনার 2027 সালে জুলাই পর্যন্ত ট্যাক্স থাকবে, আর ট্যাক্স ফেল আছে অলরেডি।
হুম হুম
যদি কোনো কাস্টমার বলে লাইফ টাইম করে নেবো, তো লাইফ টাইম এক্সট্রা টাকা দিয়ে করে নেবে।
সেটা সম্ভব নিশ্চয়ই, আমি 5 বছরে করে দেব, আর যেটা লাগে সেটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকা দাম দিলে 5 বছরে আমি লাইফ টাইম ট্যাক্স করে দেবো, আর 1 বছরে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করে দেবো।
3 লাখ টাকা দাম দিলে।
2,90,000 টাকা 80,000 টাকা দিলে আমি 2027 পর্যন্ত করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি 3 লাখ টাকা দেয় তাহলে life time tax করে দেবো।
লাইফ টাইম করে দেবো। এটা কিন্তু টপ মডেল, অ্যালয় হুইলের সাথেই আছে,
Top model, top model, টপ মডেল গাড়ি, আর ব্লু কালার গাড়ি, খুব সুন্দর কন্ডিশন কালার আছে।
খুব দারুণ। এসে যখন দেখবেন প্র্যাকটিক্যাল তখনই ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরেও আবার সুইফট ডিজায়ার, আবার ডিজেল, নিশ্চয়ই।
এটা সুইফট ডিজায়ার, হ্যাঁ ডিজেল। এটা 2017 সেপ্টেম্বরের গাড়ি আছে। এটা ধরুন ডাক্তার চাপতো বলুন তো, ডাক্তার লোগোও লাগানো আছে।
আচ্ছা, ডাক্তারবাবুর গাড়ি
ডিজেল গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এটা 2017 সেপ্টেম্বরের গাড়ি, 27শে সেপ্টেম্বর ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স 1 বছরের ফার্স্ট পার্টি দেবো। এটা 4,40,000 দাম রাখা আছে, 4,20,000 টাকা করে দেবো, 4,20,000।
4,20,000। আচ্ছা, ডিজেল গাড়ি আমরা অনেক কটা দেখিয়েছি, তো ডিজেল গাড়ির ম্যাক্সিমাম অনেকে বলে যে একটি ব্যাক কম্পিটিশন নিয়ে একটু কিন্তু আসে।
এইবার দাদা বলি, এইসব গাড়িগুলো হয়েছে বিদেশি টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
এইগুলো যখন আপনি পেট্রোল গাড়ি নেবেন, পেট্রোলে এক্সেল পে স্টার্ট, আর ডিজেলও এক্সেল পে স্টার্ট, মানে টেকনোলজিটা একটু উন্নত, যার জন্য ডিজেল গাড়িতে কোনো ব্যাক কম্প্রেসার সহজে আসবে না, আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্সেল পেজটা, আচ্ছা আচ্ছা, উন্নত, সহজে আসে না নিশ্চয়ই,
আপনার গাড়িগুলো ইঞ্জিনগুলো খুব সুন্দর, মাইলেজ ভালো, যার জন্য ডিজেল গাড়ি যারা চেনে, যারা মাইলেজের দিকে তাকায়, তারা ডিজেল গাড়িটাই নেবে।
সুন্দর ইঞ্জিন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি ব্রেজা
ব্রেজা ZDI plus, 2000 ZDI plus first owner, এটা মুর্শিদাবাদ নাম্বার পেপার আছে।
Z
এটা আপনার bumper to bumper original paint, dual tone colour.
সঙ্গে dual tone, নিশ্চয়ই
এটা 2017 জুলাইয়ের গাড়ি আছে, 27শে জুলাই ট্যাক্স আছে।
ট্যাক্স আছে। প্রাইস কত নেবে?
এটা প্রাইস পড়বে আপনার 6,50,000 টাকা দাম রেখেছি, 6,20,000 টাকা করে দেবো,
6,50,000 টাকা দাদা কিন্তু দাম রেখেছে, 20 দি 30,000 টাকা ডিসকাউন্ট।
30,000 ডিসকাউন্ট, 6,20,000 টাকা করে দেবো।
ওকে, আচ্ছা, ছোট্ট মতো একটা গাড়ি দেখাই, একদম সাজানো গোছানো ফুল কমপ্লিট, নতুন সিট কভার, নতুন টায়ার,
এটা ছোট্ট গাড়ি, মানে একবারে কি বলবো, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, সব সাজানো গোছানো আছে। এটা 2011 নভেম্বরের গাড়ি আছে, 2026-এর নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, অল্টো গাড়ি।
800।
এটা হ্যাঁ, অল্টো 800।
প্রাইস কত নেবেন?
এটা আমরা প্রাইস রেখেছি 1,40,000 টাকা, আমরা অন টেবিলে 1,35,000 টাকা করে দেবো।
5,000 টাকা কম করবেন?
যাক, 1,30,000 টাকা করে দেন।
আসেন, 1,30,000 টাকা।
এটা তো ছোট্ট গাড়ি, ছোট্ট অ্যামাউন্টের গাড়ি, যার জন্য ছোট্ট তো ডিসকাউন্ট থাকে না না।
ছোট্ট ছোট্ট, এতে বেশি বার্গেনিং করা যাবে না। আচ্ছা, তারপরে কি ওয়াগানার না?
ওয়াগানার, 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 এটা ভিএক্সআই গাড়ি আছে ফার্স্ট।
নিশ্চয়ই ভিএক্সআই।
এটা মুর্শিদাবাদ নাম্বার পেপার গাড়ি আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, চলাও খুব কম, 43,000 রান, 43 কি 44।
ওকে, ওই জন্য টায়ার কন্ডিশন গুলো খুব ভালো, একদম নতুন টায়ার।
টায়ার A1 হয়ে আছে, চারখানা টায়ার নতুন, সেকেন্ড টাইম টায়ার লাগানো আছে।
ওকে, কত নেবেন?
গাড়িটা টোটাল বডি অরিজিনাল পেন্টের গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি 3,90,000,
3 লক্ষ 80 করে দেবেন?
আশিতে করে দেবো, দেবো।
সুপার। আচ্ছা, তারপরে অ্যামেজ দেখায়, ওবি হোয়াইট কালার, ডিজেল পেট্রোল?
এটা হোন্ডা অ্যামেজ, এটা ডিজেল টপ, হ্যাঁ ডিজেল টপ মডেল গাড়ি আছে।
ডিজেল, क्या बात, ডুয়েল টোনের সাথে।
এটা ডুয়েল টোনের সঙ্গে টপ মডেল গাড়ি আছে, 2018 সেপ্টেম্বরের গাড়ি, 28শে সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স।
ও ট্যাক্স প্রাইস
এটা মুর্শিদাবাদ পেপারস আছে, সেকেন্ড ওনার গাড়ি। এটা প্রাইস পড়বে 4,80,000 টাকা, 4,70,000 করে দেবো, 4,60,000 টাকা করে দেবো, 4,60,000 টাকা করে দেবো।
সেকেন্ড ওনার, 4 লক্ষ 70 করে দেন, ডান করে দেবেন 60-এ? क्या बात है। আসুন, কত সুন্দর অ্যামেজ,
গাড়ি কোম্পানি ফিটিং অ্যালয় হুইল, চারখানা টায়ার নতুন, গাড়ি পুরো সাজানো গোছানো আছে, ডিজেল গাড়ি, হ্যাঁ হেভি ফার্স্ট ক্লাস হয়ে আছে, গাড়ি চালিয়ে কোনো কথাই বলবে না।
ওবি ডিজেল গাড়ি। আচ্ছা, তারপরে অল্টো দেখাই, দেখেন কত সুন্দর কন্ডিশন, ক্রোম ফিনিশ টিনিশ সব কিছু নতুন, নতুন সিট কভার লাগানো
একবারে লাল টুকটুকি, লাল টুকটুকি, হ্যাঁ সবকিছু নতুন, seat cover, nickel chrome, door visor, চাকার ডিস, আপনার বডি বিট, মানে সমস্ত কিছু লাগিয়ে সব সাজিয়ে গুছিয়ে সব রাখা আছে।
একদম। গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়ি কন্ডিশন রাখবে
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটানো আছে, 2026 সালের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ইন্স্যুরেন্স দেওয়া আছে এবং ট্যাক্সটা 2028 সালের জুলাই পর্যন্ত আছে।
26 সালে অব্দি। ওকে, প্রাইস কত আছে?
এটা প্রাইস 2,80,000 টাকা, 2018 জুলাইয়ের গাড়ি, 28 সালের জুলাই ট্যাক্স, 28-এর জুলাই ট্যাক্স, 2,80,000।
কত সালে বললেন? 2 লাখ 80, নিশ্চয় 2 লাখ 80 বলছেন। কমিয়ে দেন, আর একটু কমিয়ে দেন।
10,000 টাকা কম করে দেন, 2,70,000।
ঘর ভর্তি আছে, দেখেন চারি সাইডে ঘর, আর গাড়ি রাখার জায়গা নেই।
আর জায়গা নেই, আরো জায়গা আছে, সেদিকে রাখতে হচ্ছে, সেদিকে রাখতে হচ্ছে।
আছে? ও সেদিকে রাখতে হচ্ছে একদম। আচ্ছা, তারপরে আবার একটি, এটাও কি ডিজেল?
এটাও ডিজেল গাড়ি, এ তো 30 মাইলেজ, 30, 25, 26, 30 মাইলেজ।
30 মাইলেজ, क्या बात है।
এটা আপনার সেবোর্ডের বিট গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর গাড়ি, Murshidabad number paper, top model গাড়ি আছে ডিজেলের।
বিট,
এটা হ্যাঁ, 2014-র মেয়ের গাড়ি আছে, 29 সালের মে পর্যন্ত ট্যাক্স আছে।
এখানে স্পিকার লাগানো আছে দুটো। প্রাইস
ইন্স্যুরেন্সটা আমি এক বছর দেবো ফার্স্ট পার্টি।
क्या बात है,
টায়ার চারখানা নতুন আছে, প্রাইস মাত্র 1,80,000 টাকা, 1,80,000।
অনলি 1 লাখ 80, সেটাও দিতে হবে না, 1 লাখ 70-এ নিয়ে যান।
ডান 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 ডান।
ডান ডান। আচ্ছা, অল্টো সিলভার কালার,
এটা অল্টো আছে, 2014 নভেম্বরের গাড়ি আছে।
14 নভেম্বরের গাড়ি।
2029 সালের নভেম্বর পর্যন্ত ট্যাক্স থাকবে।
ওকে ওকে
ইন্স্যুরেন্স এক বছরের ফার্স্ট পার্টি থাকবে। চারখানা টায়ার নতুন আছে, সিট কভার নতুন, ল্যামিনেশন ম্যাট নতুন, নিকেল ক্রোম ফিনিশ সব নতুন, ডোর ভাইজার নতুন, ব্যাক গার্ড নতুন।
সিট কভার নতুন আছে নিশ্চয়ই, দরবাজারও নতুন। এবার দাম নতুনটা করেন, নতুন দাম করেন, যাতে আজ অব্দি কেউ শোনেনি।
দাম নতুন করব, যাক নতুন দাম 1,95,000।
1,90,000।
যান, 1,90,000 টাকায় ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে 29 সালের নভেম্বর পর্যন্ত ট্যাক্স দিয়ে দেবো।
ওকে, এটা
সেটা 2017 ডিসেম্বরের গাড়ি আছে, ফোর্ডের ফিগো অ্যাসপায়ার, এটা টপ মডেল গাড়ি আছে, টাইটেনিয়াম গাড়ি।
অ্যাসপায়ার টপ মডেল, আচ্ছা টাইটেনিয়াম
হ্যাঁ, এটা আপনার আমরা দাম রেখেছি 3,80,000 টাকা।
রেখেছি 3,80,000, বাট আজকে দিতে হবে না,
3,70,000 দেন,
আর কিছু হবে?
3,65,000 দেন।
ডান, চলেন 60-এ নিয়ে যান, আসুন, রাখতে চাই না শোরুমের ভিতরে,
যান যান, 60-এ নিয়ে নিয়ে যান, 60-এ নিয়ে যান। গাড়ির টোটাল অরিজিনাল পেন্টের গাড়ি, গাড়ি চালিয়ে চেপে দেখলে কোনো কথাই হবে না।
একবার চালিয়ে দেখবেন তো একদম, আগে আসবেন চালাবেন,
কাস্টমার যদি মুখ থেকে কথা বের করতে পারে তখন আপনি বলবেন।
Loan available নিশ্চয়।
Loan available facility.
Maruti Omni kidnap van,
Kidnap van, এটা ওমিনি ভ্যান আছে। গাড়িটা আপনার পেট্রোলই গাড়ি আছে, পেট্রোলই আছে, মানে গ্যাস নেই।
পেট্রোলই আছে, কত সালে?
এটা 2018 এপ্রিলে গাড়ি আছে, 28 সালে এপ্রিল পর্যন্ত ট্যাক্স।
ওয়ান শট করে দেন, ওয়ান শট।
এটা ওয়ান শট আমাকে 2.5 লাখ টাকা করে দেন, 2.5 লাখ টাকা পুরোপুরি।
মারুতি খুবই ডিমান্ড, 2.5 লাখ টাকা পুরোপুরি, 40 আসবে না
40,000 আসবে না, 2.5 লাখ টাকা করে দেন, ফার্স্ট পার্টি একটা ইন্স্যুরেন্স কাটে দেবো।
অনেকটা, তবে গাড়ি নিয়ে কোনো কথা হবে না এইটুকু।
কোনো কথাই বলবে না, কথা বলতে পারবে না কাস্টমার।
ওকে, আচ্ছা তারপরে সিয়াজ, ওবি সিলভার কালার,
এটা সিয়াজ ZDI plus আছে, ZDI plus, এটা 15 ডিসেম্বরের গাড়ি আছে, টপ মডেল গাড়ি।
ZDI plus top model,
এটা আমরা 4,60,000 টাকা দাম রেখেছি, 4 লক্ষ বলুন, যান 40-এ দিয়ে দেবো।
4,40,000। আরে 20,000 টাকা ডিসকাউন্ট একেবারে দোস্ত, কোথায় TM car bajar, আর কোন জায়গায় পাবেন না।
যাক, হ্যাঁ,
আচ্ছা তারপরে একটি 6 সিটার গাড়ি দেখায়, মাহেন্দ্রা,
এটা মাহিন্দ্রা KUV 100 K4 dual tone colour, নতুন seat cover, after market alloy wheel, আপনার 6 সিটার গাড়ি, ডিজেল গাড়ি, ডিজেল।
নতুন সিট কভার লাগানো, ওবি ডিজেল, মাইলেজ প্রচুর।
এটা 2017 জুলাইয়ের গাড়ি আছে, 27 সালে জুলাই ট্যাক্স আছে। ইন্স্যুরেন্সটা এক বছরের ফার্স্ট পার্টি দেবো।
আচ্ছা আচ্ছা, মাত্র
এটা আমরা দাম রেখেছি 3,50,000, 3,40,000 টাকা।
50, 30 আসবে।
যাক 30-এ করে দেবো, 3,20,000 টাকা করে দেবো, 3,20,000 করে দেবো, যান 2.5 লাখ টাকা লোন।
কেউ বি 3,20,000, क्या बात है। কেউ বি ওবি ডিজেল, মানে মাইলেজ বুঝতেই পারছেন।
হ্যাঁ,
আর গাড়িটা একবার এসে, যাদের 6 সিটার গাড়ি প্রয়োজন, একবার কন্ডিশনটা এসে আগে চালান, দেখেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে কোনো রকম অসুবিধা নেই, নিতে হবে না, পরিষ্কার কথা ভাই আমাদের।
চালিয়ে টেস্ট ড্রাইভ করে আপনি নেবেন না, বাস বাস বাস।
আচ্ছা তারপরে আমাদের এটা
এটা হুন্ডাই এক্সেন্ট,
হুন্ডাই এক্সেন্ট।
এটা এসএক্স অপশনাল আছে, এটা পুশ বটন স্টার্ট আছে, গাড়িটা অ্যালয় হুইল আছে, company fitting alloy wheel, company fitting music system, মানে ডিজেল গাড়ি এটা, ডিজেল।
আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইল আছে নিশ্চয়ই। প্রাইস, এটাও ডিজেল। প্রাইস কত রেখেছে?
এটা প্রাইস পড়বে 3,40,000।
3,40,000। চলেন 3 লক্ষ 30 নিয়ে যান, যান সমান সমান।
2000 বলুন, যাক 30 করে দেবো, 30 করে দেবো।
কত সালে বললেন?
2014-র নভেম্বরের গাড়ি।
ওকে, এটা
এটা ডিজেলের গাড়ি আছে, Tata Indigo ECS, Tata Indigo ECS, মাইলেজ তো A1 mileage, 20-22 mileage আছে, 22-25 মাইলেজ।
এটাও ডিজেল। আচ্ছা, মাইলেজ তো আমার মনে হয় 20-22। কত নেবেন এই গাড়িটা?
এটা 2014-র গাড়ি, 29 ট্যাক্স।
14-29। প্রাইস
এটা ফার্স্ট পার্টি একটা ইন্স্যুরেন্স দিয়ে দেবো। এটা প্রাইস পড়বে 1,70,000 টাকা।
1,70,000, 1,60,000,
50 করে দিন যান, 1,50,000।
50 করে দিন, 1.5 লাখ টাকা সোজাসুজি, একদম সমান সমান।
হ্যাঁ, আপনি তো রিকোয়েস্ট তো করবেন, সমান সমান করে দাও।
তো নেক্সট আমাদের আবারও সেলেরিও, ওবি সিলভার কালার, কালারটা খুব দারুণ কালার,
সেলেরিও গাড়ি আছে, সিলভার কালার। আমার কাছে সিলভার কালার তিনখানা সেলেরিও আছে।
তিনখানা।
মাসে তিনটে চারটে গাড়ি বিক্রি করে শুধু সেলেরিও, অনলি ফর সেলেরিও।
क्या बात है। এটা কত সালে?
এটা 2017 জুলাইয়ের গাড়ি আছে, 27 সালে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে, নিশ্চয়ই
গাড়িটা মুর্শিদাবাদ নাম্বার পেপার, গাড়ি টোটাল সাজানো আছে, দুলহান A to Z সব সাজানো আছে।
ক্রোম ফিনিশ টিনিশ সর্বকিছু complete. প্রাইস কত করছেন বলুন?
এটা প্রাইস পড়বে 3,70,000।
অনলি 3,60,000।
কত দেবো বলুন? 3,70,000, 3,60,000, 3,50,000 দেন যান।
60 60। আসুন, গাড়ি রাখার দরকার নেই, পুরোপুরি ক্লিয়ার করব, সব বিক্রি করব।
গাড়ি রাখবো না, গাড়ি সব বিক্রি করে দেবো, সব বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা কি ব্রেজা ডিজেল?
এটা ব্রেজা ডিজেল, এটা এলডিআই গাড়ি আছে, 2017 জুলাইয়ের গাড়ি, 27 সালে জুলাই ট্যাক্স।
क्या बात है। এলডিআই, 27 জুলাই,
এটা ইন্স্যুরেন্সটা এক বছর দিয়ে দেবো।
প্রাইস এক বছরের ইন্স্যুরেন্স ফ্রিতে পাবেন।
হ্যাঁ, 5,80,000 টাকা।
প্রাইস 5,80,000। এটাই কত টাকা ডিসকাউন্ট করছে?
এটা ডিসকাউন্ট 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000। হ্যাঁ, 30,000 টাকা, বুঝতে পারছেন, একটি বাইক হয়ে যাবে যে টাকা ডিসকাউন্ট করছে, তাই তো?
5,50,000 টাকা দেবে। সে তো ঠিক।
নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি টাটার প্রোডাক্ট দেখাই,
টাটার এটা নেক্সন গাড়ি আছে, টাটার নেক্সন,
নেক্সন। দারুণ গাড়ি টাটার, কিন্তু নেক্সনের টায়ার টায়ার গুলো বড় হয়, ছোট গাড়িটা কিছু মনে হয় না।
চারখানা নতুন এসইউভি গাড়ি, এসইউভি গাড়ি, টায়ার বড়, গ্রাউন্ড ক্লিয়ার বেশি।
দেখেন কত বড় নতুন টায়ারের সঙ্গে, একবার টায়ারের বিটটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, একবারে চারখানা টায়ার নতুন, আপনার অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে আপনার সিট কভার থেকে সব সাজানো আছে। এটা 2018-র নভেম্বর, অক্টোবর, 2018-র নভেম্বরে গাড়ি আছে,
নভেম্বরের গাড়ি, প্রাইস কত নেবেন বলেন?
2018 নভেম্বর আর ডিসেম্বরের গাড়ি, 18 ডিসেম্বরের গাড়ি।
ডিসেম্বরের গাড়ি, মানে প্রায় শেষ।
হ্যাঁ, 18 শেষ, 28 সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স।
প্রাইস কত? নিশ্চয়ই
ইন্স্যুরেন্সটা 2026 সালের এপ্রিল পর্যন্ত আছে, এপ্রিল পর্যন্ত।
এপ্রিল অবধি। ওকে, প্রাইস ওয়ান শট করেন।
এটা পলিউশন পর্যন্ত আপডেট আছে।
এটাই
এটা ওয়ান শট পড়বে আপনার 5,80,000 দাম রাখা আছে, 5,60,000 টাকা পড়বে অন শর্ট।
ওকে, 65 না 60?
5 লাখ 65, 5 লাখ 50-এ করে দেবো, 50-এ করে দেবো।
60 না 50? 50-এ আসুন। টাটা নেক্সন নিশ্চয়ই।
টাটা নেক্সন ক্রাজ মডেল SUV গাড়ি।
আচ্ছা, আবার একটি টাটার দেখাই।
হ্যাঁ
টাটার একটা দেখিয়েছি, আবারও টাটার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাও টাটা গাড়ি।
বলেন।
এটা
20/7/2021-এর,
21শে জুলাইয়ের গাড়ি আছে, 2027-এর আপনার 26শে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে।
21শে জুলাই। ওকে ওকে,
ইন্স্যুরেন্সটা এক বছরে ফার্স্ট পার্টি দেবো।
নিশ্চয়ই।
এটা 5,20,000 টাকা দাম দেবেন, 5 লাখ 20।
5 লাখ 20, একটু বেশি হচ্ছে নাকি?
যাক, 5 লাখ 4,95,000 করবে যান, 4,90,000 নিয়ে যান, নিয়ে যান।
4 লাখ 90 নিয়ে যান, আসুন। 4 লাখ 90। আচ্ছা, তারপরে ইনোভা দেখাই একটি,
এটা ইনোভা আছে 2011-র।
আবার অ্যালয় হুইল, এটা extra fittings.
হ্যাঁ, এটা আফটার মার্কেট alloy wheel আছে, extra fitting after market alloy wheel আছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে, বড় বেস টিউব ঢোল আছে, মানে অ্যাম্পলিফায়ার ঢোল, লেদার সিট কভার, আপনার ল্যামিনেশন ম্যাট সমস্ত সব সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, লেদারের সিট কভার নিশ্চয়ই।
গাড়িটা 11-র আগস্টের গাড়ি।
11 আগস্ট, ওয়ান শট করেন দিনই, ওয়ান শটে
এটা অন শটে 4,90,000 টাকা দেবো।
4 লাখ 90 ওয়ান শটে।
4 লাখ।
ওই বললো কমেন্টে যে রেট বেশি, তখন কি করবে?
রেট বেশি বলবে তো কাস্টমার আসুক না, কাস্টমার কত বলছে দেখি, যদি হয় তো দিয়ে দেবো, তাতে কি আছে,
আচ্ছা, তাহলে এই গাড়িটার জন্য আমি আর বার্গেনিং করছি না, আসুন।
কাস্টমার আসবে।
ইনোভা গাড়ি নিতে যাদের ইচ্ছা নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর্টিকা দেখাই। কত সালে আর্টিকা? নতুন টায়ারের সঙ্গেই, 12-র গাড়ি, কোন মাস?
এটা 2012 গাড়ি আছে, 12 ডিসেম্বরে, 12 ডিসেম্বর, 12 গাড়ি বললে 12 জানুয়ারি থেকে ডিসেম্বর মানে এক বছর হয়, তো 12 শেষে ডিসেম্বরের গাড়ি।
এক বছর হয় একদম একদম একদম
এটা 27শে ডিসেম্বর মধ্যে ট্যাক্স আছে, ইন্স্যুরেন্সটা এক বছরের ফার্স্ট পার্টি দিয়ে দেবো।
নিশ্চয়ই। ওকে,
এটা দাম রেখেছি 4,50,000 টাকা,
4 লাখ 50, 12-র গাড়ি।
12 গাড়ি।
এটাই তো প্লাস মাইনাস এখানেই, যে আমি 14, 13, 14-র গাড়ি ওই রেটে পাচ্ছি, তাহলে আমি 12-র গাড়ি কেন?
13 14-র গাড়ি, 13 পুষতে তো বাকি ছিল না বেশি দিন, তো ওই রোডটা যদি পেয়ে যায় তো আসুক, 4,30,000 টাকা দিক।
হ্যাঁ, ব্যাস ডান। এটা কি আর্টিকা?
এটা আর্টিকা ZDI plus আছে,
আচ্ছা, ক্রোম ফিনিশ টিনিশ সব করা আছে।
A to Z সব সাজানো,
ও ভাই, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, এক চাকাও গড়ায়নি এখনো।
একবার 100% নিউ, ব্র্যান্ড নিউ। না না, এটা 2013 সেপ্টেম্বরের গাড়ি আছে।
কত সালে এটা? 13 সেপ্টেম্বরে। প্রাইস কত নেবেন বলেন?
এটা প্রাইস 4,80,000 টাকা দিন, 4,50,000 টাকা দিন, যান 30,000 টাকা ডিসকাউন্ট, 4,50,000 দিন, 50, 4,50,000।
না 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 না, তাও দেবো। হ্যাঁ, এবার দেবো 4 লক্ষ 50। আর্টিকা ZDI, क्या बात है, লোন করে দেবেন নিশ্চয়ই।
Ertiga ZDI plus, অ্যাভেলেবল লোন facility.
আচ্ছা, তারপরে ডাস্টার, এটাও নতুন টায়ার, একবার টায়ারের কন্ডিশন দেখেন।
এটা ডাস্টার RXZ আছে, এটা টপ মডেল গাড়ি আছে, RXZ।
আচ্ছা, RXZ নিশ্চয়ই
এটা ধরেন 90% অরিজিনাল পেন্ট আছে,
90%, বাট কত সালের?
90% অরিজিনাল। এটা 2013 সেপ্টেম্বরের গাড়ি আছে, 28 সালের September tax.
क्या बात है, কত সুন্দর কন্ডিশনে রাখা। Price
customer এসে শুধু চালিয়ে চেপে টেস্ট ড্রাইভ করে দেখে নেবে।
নিশ্চয় নিশ্চয়
এটা প্রাইস পড়বে 3,60,000 টাকা,
3 লক্ষ 60, 3.5-এ করা যায়।
করে দেবো, ডান করে দেবো।
ডান ডান। আচ্ছা, আরেকটি গাড়ি, একটু ক্যামেরাম্যান পিছনটা দেখাও, দেখেন W8 XUV
300।
300, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ওবি black colour, মানে black mafia.
88। 88 optional, top model গাড়ি। হ্যাঁ, Black mafia, black colour.
একবার টায়ার কন্ডিশন দেখান, কত সুন্দর টায়ার,
গাড়িটা খুব কম চলেছে, গাড়িটা খুব কম রান আছে, খুব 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 কম চলা গাড়ি, সানরুফ আছে।
উইথ সানরুফ একদম। কত সালের?
এটা 2022-এর নভেম্বরের গাড়ি আছে।
22শে নভেম্বরের গাড়ি।
2023 বললে এখানে তো লোগোটা চেঞ্জ হয়ে যেত, নিউ সব নিউ মডেল লোগো হয়ে যেত।
আচ্ছা, 23শে, নিশ্চয় নিশ্চয়।
এটা আমরা দাম রেখেছি 9,90,000 টাকা।
9 লাখ 90 আজকে দিতে হবে না, 9 লাখ 80, কত?
50 দিলেই হবে, 9 লাখ 50 দিলেই হবে,
90 থেকে 9 লাখ 50 দিলেও হবে।
50 দিলেই হয়ে যাবে।
আর 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন, সিবিল প্রোফাইল ভালো হলে নিয়ে যান গাড়ি,
50,000 ডাউন দিয়ে হয়তো আসবে না, 1 লাখ টাকা ডাউন দিলে চলে আসবে, 8.5 লাখ লোন চলে আসবে, অবশ্যই চলে আসবে 8.5 লাখ লোন।
চলে আরামসে। আচ্ছা, লোন ফ্যাসিলিটি কতদিনে গাড়ি লোন কমপ্লিট হয়?
লোন কমপ্লিট হয়ে যাবে। কাস্টমার যদি কোনো ফাইন্যান্সের এক্সিস্টিং কাস্টমার হয়, মানে এর আগে লোন নিয়েছে, তাহলে সেই কাস্টমার সম্বন্ধে সেই ফাইন্যান্সকে আর জানতে নাই, জানার দরকার নেই, প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা, না না না,
সেই ক্ষেত্রে সেই কাস্টমারের 1 থেকে 2 দিনের মধ্যে লোন হয়ে যাবে।
1 থেকে 2 দিনের ভিতরে লোন কমপ্লিট হবে।
আর যদি নতুন কাস্টমার হয় তাহলে আমরা এক সপ্তাহ টাইম নেব। এক সপ্তাহ মাঝখানে রবিবার, শনিবার রবিবার থাকে, সেই ক্ষেত্রে আমরা এক সপ্তাহ টাইম নেব।
4 3, আচ্ছা আচ্ছা, তার জন্য তার ভিতরেই হয়ে যাবে।
হ্যাঁ, তার ভিতরে
আর কত বছরের অবধি লোন করানো সম্ভব গাড়িগুলো?
মোটামুটি 5 বছরের পর্যন্ত হাইয়েস্ট,
3 থেকে 5 বছর।
5 বছর পর্যন্ত।
ওকে, আচ্ছা, তারপরে 7 সিটার দেখা একটু,
এটা 7 সিটার ট্রাইবার গাড়ি আছে, রেনল্ডের ট্রাইবার।
টায়ার নতুন টায়ার, অ্যালয় হুইল,
মানে কোনো কোম্পানি এই দামে এই বয়সের গাড়ি দিতে পারবে না।
হ্যাঁ,
রেনল্ড কোম্পানির গাড়ি, 7 সিটার গাড়ি, রেনল্ড কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি এই দামে দিতে পারবে না, দিতে পারবে না।
এই দামে আর দেওয়া সম্ভব না। ওকে,
এটা 5,70,000 দাম রাখা আছে,
আছে, চলেন 5.5 নিয়ে যান।
5.5-এ করে দেবো, জান ডান।
5.5-এ কত সুন্দর গাড়িটা, কিন্তু ফুল সাজানো।
5.5-এ 7 সিটার গাড়ি, 2021 সালের জুলাইয়ের গাড়ি আছে।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট,
1 লাখ টাকা ডাউন দিলে বাদ বাকি লোন করে দেবো।
লোন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, তারপরে একটি ক্রেটা দেখাই, ডুয়েল টোনের সাথেই।
হ্যাঁ, ক্রেটা ডুয়েল টোন,
কত সালে এটা?
এটা 2018 এপ্রিলের গাড়ি আছে, 28 সালে এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে।
28শে এপ্রিলটা,
ইন্স্যুরেন্সটা 1 বছরের ফার্স্ট পার্টি দিয়ে দেবো। গাড়ি খুব সুন্দর কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি 7,80,000 টাকা।
7 লক্ষ 80। অন the ক্যামেরায় ডিসকাউন্ট,
অন ক্যামেরায় ডিসকাউন্ট, আমরা অন ক্যামেরায় ডিসকাউন্ট 7 লক্ষ 8.5 দিয়ে, 7 লক্ষ 60 ডান, 7 লক্ষ 50-ই করে দেবো যান।
আমার ডিসকাউন্ট চাই। 60-এ, 7 লক্ষ 50-এর ডান, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট ডান।
আশা রাখছি 1 লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরে একটি নিউ শেপ ওয়াগনার দেখাই,
এটা নিউ শেপ ওয়াগনার, গাড়ি তো ধরেন সাদা হয়ে আছে, চারিদিকে সাদা হয়ে আছে।
ওবি হোয়াইট কালার, একদম 21/1/2021।
হ্যাঁ, এটা 21-এর ম্যানুফ্যাকচার, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার, 24,000 kilometre run, রিভেন 24,000 হাজার।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনার, মাত্র क्या बात है।
এটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে। এই গাড়িটা আমরা দাম নেবো 4,60,000 টাকা।
4 লক্ষ 50, 4 লক্ষ 40।
40-এ করে দেবো যান।
আসেন।
যে দামে দিব 4,40,000 টাকা আসার আছে, কোনো কার বাজার দিতে পারবে না,
কোনো কার বাজার দিতে পারবে না, একদম।
কোথাও পাবে না।
তার জন্য একবার আসতে হবে কোথায়?
TM car bajar।
TM car bajar, নামটি মনে রাখবেন আর একবার এসে প্র্যাকটিক্যাল দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথা বলেছি, এবার পালা আপনাদের। আসুন আর আপনাদের শখ স্বপ্নের গাড়িটি TM car bajar থেকে পছন্দ করে নিয়ে যান। ডান।